আসসালামু আলাইকুম। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় আসা বিগত সালে যত সাধারণ জ্ঞান প্রশ্ন তার আয়োজনে আজকের পর্ব হচ্ছে 12। আলোচনা করব 2013 সালের করতোয়া। নাম্বার 1, বাংলাদেশের উপর দিয়ে যে ভৌগোলিক কাল্পনিক রেখা গেছে তার নাম কি? কর্কট রেখা। সুন্দরবনের পশ্চিমে কোন নদী অবস্থিত? রায়মঙ্গল। মহানন্দা কোন নদীর উপনদী? পদ্মা নদীর উপনদী। যমুনা নদী কোথায় পতিত হয়েছে? পদ্মায়। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বিহার কোনটি? এখানে একটু কনফিউশন আছে, কিছু কিছু ওয়েবসাইটে দেখা যায় সীতাকোট বিহার, আবার কিছু কিছু ওয়েবসাইটে দেখা যায় শালবন বিহার। তো আমি অনেক গুগল করে দেখলাম বা চ্যাট জিপিটি করে দেখলাম যে শালবন বিহারটাই হচ্ছে অনেক প্রাচীন। তারপরও এটার যদি কোনো সঠিক এবং ভ্যালিড আপনাদের কাছে কোনো রেফারেন্স থাকে যে কোনটা হবে, একটু কমেন্টে জানাবেন। নাম্বার 6, ষাট গম্বুজ মসজিদটির নির্মাতাকে? খান জাহান আলী। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? এটি হচ্ছে করতোয়া নদীর তীরে অবস্থিত। বাংলাদেশ কত সালে কমনওয়েলথের সদস্যপদ লাভ করে? 1972 সালে। জাপান পার্ল হারবার আক্রমণ করে 7 ডিসেম্বর 1941 সালে। টেস্ট ক্রিকেটের সদস্য হিসাবে বাংলাদেশের অবস্থান দশম। কত বছর পর পর বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হয়? 4 বছর পর পর। বিশ্বকাপ ফুটবলে চারবার চ্যাম্পিয়ন হয়েছে জার্মানি হয়েছে, ইতালি হয়েছে চারবার, আর ব্রাজিল হয়েছে পাঁচবার। কলম্বিয়া দেশটি কোন মহাদেশে অবস্থিত? দক্ষিণ আমেরিকা। বাংলাদেশে প্রথম উপজেলা নির্বাচন হয় 1985 সালে। আরাকান পাহাড় হতে উৎপন্ন নদী কোনটি? সাঙ্গু নদী। প্রথম এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছিল নয়াদিল্লিতে। সিরডাপ এর সদর দপ্তর কোথায়? ঢাকা। বাংলাদেশের দীর্ঘতম গাছের নাম? বৈলাম। বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? এর কোনোটাই নয়। নিচের কোনটি ভাইরাসজনিত রোগ নয়? ডিপথেরিয়া। বিলিরুবিন তৈরি হয় যকৃতের। ব্যাঙের হৃৎপিণ্ডের কয়টা প্রকোষ্ঠ থাকে? 3টা। মানুষের ক্রোমোজোমের সংখ্যা কত? 23 জোড়া। ভূত্বকে কোন উপাদান সবচেয়ে কম থাকে? সোডিয়াম। কোনটি খর পানিতে উত্তম ফেনা দেয়? ডিটারজেন্ট। কোন রঙের আলোর বিচ্যুতি সবচেয়ে কম? লাল রঙের। কত তাপমাত্রায় পানির ঘনত্ব সবচেয়ে বেশি? 4 ডিগ্রি সেন্টিগ্রেড। কোনটি একবীজপত্রী উদ্ভিদ নয়? কাঁঠাল।
কোনটি স্তন্যপায়ী প্রাণী নয়? কুমির। ভূপৃষ্ঠে কোন ধাতু সবচেয়ে বেশি আছে? অ্যালুমিনিয়াম। ব্যাঙের ছাতা কোন শ্রেণীর উদ্ভিদ? ছত্রাক। মঙ্গল গ্রহে প্রেরিত নভোযান কোনটি? ভাইকিং। বৈদ্যুতিক ক্ষমতার একক কি? ওয়াট। কোনটি ভূমিকম্প পরিমাপের যন্ত্র? সিসমোগ্রাফ। ওকে, 2013 সালের সুরমা বিভাগ। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের জন্য কতজনকে বীর উত্তম উপাধিতে ভূষিত করা হয়েছে? 68 জনকে। জিয়া সার কারখানায় উৎপাদিত সারের নাম ইউরিয়া। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম কি? Saint Martin. প্রাচীন পুণ্ড্রবর্ধন নগর কোথায় অবস্থিত? মহাস্থানগড়। কোন মোগল সুবাদার চট্টগ্রাম দখল করে এর নাম রাখেন ইসলামাবাদ? শায়েস্তা খান। লালবাগ শাহী মসজিদটি কে নির্মাণ করেন? যুবরাজ মোহাম্মদ আজম। মূল্য সংযোজন কর কত সালে চালু হয়? 91 থেকে 92 সালে। ব্যাবিলনের শূন্য উদ্যান কে গড়ে তুলেছিল? নেবুচাদনেজার। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান কবে প্রতিষ্ঠিত হয়? 14 এপ্রিল 1986 সালে। কোন সালে কেনিয়াকে হারিয়ে বাংলাদেশ প্রথম আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ জিতে? 1998 সালে। একদিনের ক্রিকেট কবে থেকে শুরু হয়? 1971 সাল। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রের ঘোষণা হয়েছিল কবে? 17 এপ্রিল 1971 সাল। বাংলাদেশের প্রথম মহিলা রাষ্ট্রদূতকে? মাহমুদা হক চৌধুরী। কার কর্তৃত্বের উপর আদালতের কোনো এখতিয়ার নেই? রাষ্ট্রপতি। মেক্সিকো দেশটি কোন মহাদেশের অন্তর্গত? উত্তর আমেরিকা। জেনেভা কনভেনশন কত সালে স্বাক্ষরিত হয়? 1949 সালে। মালদ্বীপের মুদ্রার নাম কি? রুপিয়া। শিল্প বিপ্লব যে দেশে শুরু হয়েছিল? ইংল্যান্ডে। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম উপজাতি কোনটি? মারমা। তাপে কোন ভিটামিন নষ্ট হয়? Vitamin C. রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? অক্সিজেন সরবরাহ করা। মাটির উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করে বায়ুর নাইট্রোজেন। পাতা পীত বর্ণ ধারণ করে কিসের অভাবে? নাইট্রোজেন। নিচের কোন যৌগটি ভিটামিন সি? Ascorbic acid. সংকর ধাতু ও ব্রোঞ্জে উপাদান হল তামা ও টিন। কোন রঙের বস্তুর তাপ শোষণ ক্ষমতা বেশি? কালো। একটি সরল দোলককে পৃথিবীর কেন্দ্রে নিলে তার দোলনকাল কত হবে? অসীম। হাড় ও দাঁতকে মজবুত করে ফসফরাস।
সমুদ্রপৃষ্ঠে বায়ুর স্বাভাবিক চাপ কত? 76 সেন্টিমিটার। শীতনিদ্রা দেখা যায় ব্যাঙে। মানুষ কোন পর্বের অন্তর্ভুক্ত? কার্ডাটা। পৃথিবী তৈরির প্রধান উপাদান হচ্ছে সিলিকন। কিসের সাহায্যে সমুদ্রে ও কুয়ার গভীরতা নির্ণয় করা হয়? প্রতিধ্বনি। আলোচনা করব 2013 সালের যমুনা। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহর কোন সেক্টরের অধীনে ছিল? 2 নম্বর সেক্টরের অধীনে। যুদ্ধই জীবন, যুদ্ধই সর্বজনীন, এটি হচ্ছে হিটলারের উক্তি। জাতিসংঘ কোন বছর প্রতিষ্ঠিত হয়? 1945 সালে প্রতিষ্ঠিত হয়। সার্ক কোন বছর প্রতিষ্ঠিত হয়? 1985 সালে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কোন সালে? 1921 সালে। মুক্তিযোদ্ধাকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করে? 11টি। পানামা খাল কোন কোন মহাসাগরকে যুক্ত করেছে? আটলান্টিক ও প্রশান্ত মহাসাগর। কোন মুঘল সুবেদার চট্টগ্রাম দখল করে এর নাম রাখেন ইসলামাবাদ? শায়েস্তা খান। পাহাড়পুর বৌদ্ধবিহারের নির্মাতাকে? ধর্মপাল। বাঙালি ও যমুনা নদীর সংযোগ কোথায়? বগুড়া। ধলেশ্বরী নদীর শাখা নদী কোনটি? বুড়িগঙ্গা। সূর্যের শক্তি উৎপন্ন হয় পরমাণুর ফিউশন পদ্ধতিতে। প্লাবতা বেশি সমুদ্রের পানির। রেডিও অ্যাক্টিভ মৌল অনুসন্ধান করার যন্ত্র গাইগার মুলার কাউন্টার। বিদ্যুৎ পরিবাহকের রোধের একক ওহম। দৃশ্যমান বর্ণালীর বৃহত্তম দৈর্ঘ্যের তরঙ্গ হচ্ছে লাল। কোনো মাধ্যমের তাপমাত্রা বাড়লে ওই মাধ্যমে শব্দের গতি বাড়ে। কাজের একক কি? জুল। আলোর বর্ণ নির্ধারণ করে তার তরঙ্গ দৈর্ঘ্য। একটি বালিকা দোলনায় বসে দোল খাচ্ছে, সে উঠে দাঁড়ালে তার দোলনকালের কি পরিবর্তন ঘটবে? পরিবর্তন হবে না। মেঘাচ্ছন্ন আকাশে রাত অপেক্ষাকৃত গরম হয়, কারণ মেঘ মাটি থেকে বায়ুতে তাপ বিকিরণ বাধা দেয়। সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ হচ্ছে শনি। ধ্রুবতারা ঠিক মাথার উপরে অবস্থান করে সুমেরু বিন্দুতে। সূর্যের নিকটতম গ্রহ কোনটি? বুধ। পরিচলন বৃষ্টি বেশি হয় কোন অঞ্চলে? নিরক্ষীয় অঞ্চলে। সূর্য অপেক্ষা পৃথিবীর উপর চন্দ্রের আকর্ষণ শক্তি দ্বিগুণ। সুপ্ত আগ্নেয়গিরির উদাহরণ জাপানের ফুজিয়ামা।
কাঁচ তৈরির প্রধান কাঁচামাল কোনটি? বালি। সংকর ধাতু পিতলের উপাদান হলো তামা ও দস্তা। ধানের বাদামি রোগ হয় ছত্রাক দ্বারা। দুধ দাঁতের সংখ্যা 20টি। মানুষের রক্তে কত ধরনের রক্তকণিকা আছে? 3 ধরনের। আলোচনা করব 2013 সালের মেঘনা। কোনটি সামাজিক পরিবর্তনের উপাদান নয়? বাসস্থান। কোন আরব দেশ বাংলাদেশকে সর্বপ্রথম স্বীকৃতি দান করে? ইরাক। মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের জন্য কতজনকে বীর উত্তম? 68 জনকে। বাংলাদেশের বিখ্যাত মণিপুরী নাচ কোন অঞ্চলের? সিলেট। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? নাটোর। কে লাহোর প্রস্তাব উত্থাপন করেন? এ.কে ফজলুল হক। উপমহাদেশের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম vice chancellor sir AFM Rahman. Bangla ভাষার ইতিবৃত্ত কে রচনা করেন? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? মেসোপটেমিয়ায়। ইউরোপীয় ইউনিয়নদের সদর দপ্তর কোথায়? ব্রাসেলস। চট্টগ্রামের সীতাকুণ্ডের পাহাড়িয়া অঞ্চলে আছে উষ্ণ প্রস্রবণ। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ গ্যাস। বাংলাদেশের তুলা চাষের জন্য সবচেয়ে কোন জেলা উপযোগী? যশোর। আকুপাংচার হল চীন দেশীয় প্রাচীন চিকিৎসা পদ্ধতি। বাংলাদেশ ও মায়ানমার কোন নদী দ্বারা বিভক্ত? নাফ। ব্ল্যাক ক্যাট কোন দেশের কমান্ডো বাহিনী? ভারত। কম্পিউটার একটি হিসাবকারী যন্ত্র। বায়ুচাপ মাপার যন্ত্র হচ্ছে ব্যারোমিটার। একটি নীল কাচকে উত্তপ্ত করলে এর থেকে বের হবে হলুদ রং। বাতাসের উষ্ণতা বাড়লে শব্দের গতি বাড়ে। পানিকে বরফে পরিণত করলে আয়তন বাড়ে। প্রেসার কুকার পানির স্ফুটনাঙ্ক বেশি হয়। আকাশ নীল দেখায় নীল আকাশের বিক্ষেপণ অপেক্ষাকৃত বেশি বলে। পূর্ণাঙ্গ ব্যক্তির ফুসফুসে বায়ু ধারণ ক্ষমতা 6 লিটার। পোলিও ভাইরাস দেহে কীভাবে প্রবেশ করে? দূষিত খাদ্য পানি দ্বারা। নিচের কোনটি ভূগর্ভস্থ কাণ্ড? আদা। পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? পৃথিবীর শুক্র। পৃথিবীর চারদিকে চাঁদের একবার ঘুরে আসতে সময় লাগে 27 দিন। পৃথিবীর নিজ অক্ষে আবর্তনের দিক হচ্ছে পশ্চিম হতে পূর্ব দিকে। সমুদ্র স্রোতের অন্যতম কারণ বায়ু প্রবাহের প্রভাব। Thank you so much for watching this video. যদি কোনো কোশ্চেন আনসার ভুল থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।